অনেক সময় আগের কথা, একটা বিরাট প্রকাণ্ড জঙ্গল ছিল। সেই জঙ্গলে একটা চালাক চতুর শিয়াল বসবাস করত। সেই শিয়াল অনেক দুষ্টু ছিল এবং সেই জঙ্গলে একটি হাঁস বসবাস করত। সে শিয়াল হাঁসের অনেক ছানা খেয়েছে। এবার হাঁসের তিনটি সুন্দর ছানা হয়েছে। সেই জঙ্গলে সুন্দর একটা বড় নদী ছিল। হাঁস প্রত্যেক দিন তার ছানাদেরকে নিয়ে সে নদীর ধারে যেত পানি খেতে। একদিন শিয়াল তাদেরকে দেখে এবং বলে,
আগের বার শুধু দুইটা খেয়েছিলাম, এবার ফাঁক পাই তিনটাকেই খেয়ে নেব।
একদিন রাতে হাঁস কোথাও গিয়েছিল, তখন তার তিনটে ছানা একাই ছিল। সেই সুযোগে সেখানে শেয়াল আসে এবং হাঁসের একটা ছানা নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে হাঁস এসে দেখে তার একটা ছানা নেই। হাঁস ভালো করে বুঝতে পারে এই কাজটা শিয়াল ছাড়া আর কারো নয়। হাঁস তখন বাঘের কাছে যায় নালিশ জানাতে।
বাঘ মশাই, বাঘ মশাই, শিয়াল আমার আদরের ছানা খেয়ে নিয়েছে, আপনি শিয়ালের একটা ব্যবস্থা করেন।
তুমি এত নিশ্চিন্ত হয়ে বলছো কিভাবে তোমার ছানা শিয়ালেই খেয়েছে?
আমি নিশ্চিন্ত এই কারণে, কারণ শিয়াল এর আগেও আমার অনেক ছানা খেয়েছে, আপনি কিছু একটা করেন।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও, যদি প্রমাণ হয় শিয়াল খেয়েছে তাহলে সে বাঁচবে না।
একদিন শিয়াল বাঘের কাছে আসে।
এই শিয়ালের বাচ্চা, একটা হাঁসের ছানাও ভালোভাবে চুরি করতে পারিস না? হাঁস যদি এখন সিংহকে বলে দেয়। বাঘ মশাই, ওই নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, হাঁসের অনেক ছানা খেয়েছি, দুই দিন পরে এমনি ঠিক হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। যাই হোক, এখন আর দু পাঁচ দিন তার কোনো ছানা নিস নে, একদিন যাবি একটা বড় ছানা নিয়ে আসবি।
গাছের পেছন থেকে এই সব কথা হাঁস শুনে নেয়।